বন্ধুরা, কম যত্নে সারা বছর প্রচুর ফুলের জন্য আজ আমি আপনাদের কয়েকটি ভালো ফুল গাছের কথা বলি। যাদের সময় কম, নতুন বাগানি বা বাগান করার ইচ্ছা প্রকাশ করছেন, তাদের পক্ষে খুব ভালো কাজে দেবে এই ফুল গাছগুলি। নামি দামি ফুলের গাছের থেকেও কম যায় না শৌখিন সুন্দর ছাদ বাগান সাজানোর জন্য। আর নতুন বাগানিদের ক্ষেত্রে প্রথম এই গাছগুলি বাগানে বসালে উৎসাহ বাড়বে, কম সময় দিয়ে গাছ ভরে ফুল পাবেন। শীত, গ্রীষ্ম, বর্ষা সব ঋতুতে সকলেরই ভরসা। 12 মাস ফুল পাওয়া যায় এমন অনেক গাছ আছে, তার জন্য লাগে সময়, পরিশ্রম, শরীরের কষ্ট, অর্থ কষ্ট। তারপরও গাছে ফুল না আসা, গাছ মরে যাওয়ার বেদনা, আবার সুন্দর বাগান ফেলে কোথাও দুদিন ঘুরতে যাওয়া, সেটাও বন্ধ হয়ে যায়। আর সেই সমস্ত বিষয়গুলি কষ্ট লাঘব করার জন্যই আজকের ভিডিও। প্রচণ্ড কষ্ট সহিষ্ণু কয়েকটি গাছের কথা আমি আপনাদের আজকে জানাই। এগুলি দীর্ঘস্থায়ী গাছ, সারা বছর ফুল পাবেন একদমই কম যত্নে, খরচ ছাড়া। সারা বছরই ফুল ফোটানো যায়। আর এই গাছগুলি নতুন বাগানিদের ক্ষেত্রে একদমই আদর্শ। নমস্কার বন্ধুরা, মুখার্জি গার্ডেন্সে আপনাদের সকলকেই স্বাগত। সারা বছর ফুল ফোটে এমন বহু গাছই তো আছে, কিন্তু তার জন্য সময়, যত্ন, টাকা সবই লাগে। আজকের ভিডিওতে বলবো সামান্য পরিচর্যায় প্রচুর পরিমাণে ফুল ফোটানো 5টি গাছের কথা। বোগেনভেলিয়া, রঙ্গন, টগর, কামিনী, কাঞ্চন। এই গাছগুলির বিলাসিতার চাহিদা নেই, সময় মতো খাবার না পেলেও বেঁচে থাকে। রোগ পোকার তেমন একটা ঝামেলা নেই। সারা বছর ছোট টবেই বনসাই হয়ে ফুল দেয়, বছরের পর বছর একইভাবে। এই গাছগুলির বিশেষত্ব হলো যে কোনো সময় আপনি আপনার বাগানে প্রতিস্থাপন করতে পারবেন। জল খাবার সবই কম লাগে, সারা বছর প্রচুর ফুল হয় কোনো ঝামেলা ছাড়াই। আর বনসাই করে রেখে দেওয়াও যায়। প্রতি বছর রিপোর্ট করার দরকার নাই। বাড়িতে খুব সহজেই চারা তৈরি করে নেওয়া যায়।
এই গাছগুলির। মাটিতে লাগালে কোনো ঝামেলাই নেই, একবার বসিয়ে দিন, সারা বছর আপনাকে কোনো ঝামেলা ছাড়াই ফুল দিয়ে যাবে, প্রাকৃতিক পরিবেশেই বেঁচে থাকবে। যেহেতু আমরা টবে গাছগুলি করব, তাই মাটিটি একটু তৈরি করে নিতে হবে। তার জন্য বোগেনভেলিয়া, কামিনী এবং কাঞ্চন গাছের মাটি 40%, বেলে দোআঁশ মাটি খুব ভালো, কোকোপিট 25%, কম্পোস্ট 25%, নিমখোল 10%, সঙ্গে 100 গ্রাম হাড়ের গুঁড়ো। মাটি যদি বেলে দোআঁশ না হয়, এঁটেল হয়, তাহলে 25% মাটি আর 5% বালি এবং 10% ছাই একসঙ্গে মিশিয়ে নিয়ে মাটিটা তৈরি করে সেই মাটিতে বসালেই হবে। এই বুগেনভেলিয়া বা কাগজ ফুল বলেন বা বাগান বিলাস বলেন, এগুলি হচ্ছে ফুল দেওয়ার মেশিন। কারণ যত্ন কম করতে হয়, কিন্তু ফুল ফোটে সারা বছর। ফুল ফোটার পর গাছে থাকে প্রায় 30 থেকে 40 দিন ফুলগুলি একদম টাটকা তাজা থাকে। আর যখন ফুলগুলি শুকিয়ে যাবে তখন আপনাকে ডালগুলি ছেঁটে ফেলতে হবে, তাহলে নতুন ডাল বেরিয়ে আবার আপনি ফুল পাবেন। এই যে গাছটি দেখছেন, এর বয়স 3 বছর। সব সময় ফুল ফুটতেই থাকে। বিভিন্ন কালারের ছোট বড় থোকা বিভিন্ন রকমের বুগেনভেলিয়া বাজারে পাওয়া যায়। এই বুগেনভেলিয়ার চারা যখন কিনবেন, ফুল দেখে কিনবেন, না হলে কিন্তু ঠকে যাবেন। আপনি এক কালার চাইছেন আর এক কালার আপনাকে দিয়ে দেবে। খুব বেশি বড় টবে বোগেনভেলিয়া বসাবেন না, কারণ অন্য গাছের ক্ষেত্রে রুট বাউন্ড হলে যেমন অসুবিধা হয়, বুগেনভেলিয়ার ক্ষেত্রে রুট বাউন্ড খুব ভালো। বুগেনভেলিয়া গাছকে যত বেশি ট্রেস দেবেন তত বেশি ফুল পাওয়া যাবে। এই গাছ রোদ এবং তাপ বেশি ভালোবাসে। গাছ লাগানোর পর তাই সূর্যের আলো পায় সেই জায়গায় রাখুন। জল দিতে হবে কম। গ্রীষ্মকালে সপ্তাহে একদিন, বর্ষাকালে জল লাগেই না, আর শীতকালে 10-15 দিন ছাড়া একবার। আর খুব সহজেই এর ডাল কেটে আপনি বাড়িতে চারা তৈরি করে নিতে পারবেন। আমার এই চারাগুলি দেখুন, ছোট্ট প্যাকেটেই ডাল কেটে বসিয়েছিলাম, এখন ফুল এসে গেছে।
যে কোনো মাটিতেই রঙ্গন গাছ লাগানো যায়, তবে মাটি তৈরি করে নিলে সব থেকে ভালো হয়। 30 ভাগ মাটি, 70 ভাগ কম্পোস্ট দিয়ে মাটি তৈরি করে নিলে খুব ভালো। এই গাছটি জৈব সার খুবই পছন্দ করে। বাগানের সৌন্দর্য আনতে এই ফুলের কিন্তু জুড়ি নেই। লাল, সাদা, গোলাপি, কমলা, হলুদ, গেরুয়া সহ বিভিন্ন রঙের ফুল হয়। একদম থোকা থোকা ফুল পাবেন। আমার এই গাছটির বয়স 14 বছর, বাকি গাছগুলি 2 বছর 3 বছর। কীরকম ফুল হয়েছে দেখুন। রঙ্গন ফুল গাছ খুবই কষ্ট সহিষ্ণু গাছ, যত্ন এবং জল দুটোই কম লাগে। খুব বেশি বড় টবে বসাবেন না, কারণ ছোট টবে রুট বাউন্ড হলে রঙ্গনের ভালো ফুল পাবেন আপনি। বসানোর পর নিয়মিত ডালগুলি বেড়ে গেলে কাটাই ছাঁটাই করে ঝাগড়া করে আপনাকে নিতে হবে। রঙ্গন ফুল একবার ফুল ফুটলে 15 থেকে 20 দিন গাছে সেই ফুলটি তাজা থাকে। আর রঙ্গন গাছে গাছ ভর্তি ফুল আনার জন্য একটি ছোট্ট টিপস দিয়ে দিই। সাধারণ একটা কথা মনে রাখবেন, 1 লিটার জলে 1 ml মতন ভিনেগার মিশিয়ে 15 দিন পরে একবার করে গাছের মাটিতে দিয়ে দিন। আর দেবার পর মাত্র 15 দিনই দেখবেন ফলটা আপনি কি পেয়েছেন। মাটিতে টগর গাছ লাগালে কিচ্ছু লাগে না, তবে টবে বসালে একটু যত্ন করতে হবে। চারা লাগানোর পর থেকে ডাল ছেঁটে গাছটিকে ঝোপালো করে তুলতে হবে। যত ঝাড় তৈরি করতে পারবেন তত বেশি ফুল পাবেন। এখন সিঙ্গেল, ডবল প্যাটার্নের যেমন সুগন্ধি টগর আছে, তেমনি ছোট বড় কালার টগরও আপনি পেয়ে যাবেন। দীর্ঘজীবী এই ফুল গাছ, সারা বছরই ফুল ফুটবে। টগর গাছে তেমন কোনো রোগ পোকা দেখা যায় না, তবে শুয়োপোকা, মিলিবাগ একটু দেখা যায়। হালকা গরম 1 লিটার জলে ডিটারজেন্ট পাউডার 2 চামচ গুলে 7 দিনে একবার 2 থেকে 3 বার স্প্রে করলেই তা দূর হয়ে যাবে। পাতা হলুদ হওয়া, কুড়ি ঝরা সব থেকে বেশি সমস্যা, সেটা সব থেকে বেশি হয় টবে জল বেশি হলে। টবের মাটি শুকিয়ে গেলে জল দেবেন। ফাঙ্গাসের আক্রমণ হলেও কুঁড়ি ঝরে যেতে পারে, সেক্ষেত্রে তৈরি হলে একটা যে কোনো ছত্রাকনাশক আপনি স্প্রে করে দিলেই হলো। সিঙ্গেল প্যাটার্নের ফুলগুলি 1 থেকে 2 দিন পর্যন্ত গাছে টাটকা থাকে, আর ডবল প্যাটার্নের ফুল 4 থেকে 6 দিন পর্যন্ত গাছে আপনি টাটকা পাবেন। খুব সহজেই চারা তৈরি করে নিতে পারবেন বাড়িতে।
কামিনী ফুল এবং কাঞ্চন ফুল গাছ বছরের যে কোনো সময় আপনি বাড়িতে লাগাতে পারেন এবং এই গাছের বীজ থেকে আপনি বাড়িতে চারা তৈরি করে নিতে পারেন। এখন সারা বছর ফুল দেয় এই ধরনের চারা আপনি যে কোনো নার্সারিতে পেয়ে যাবেন। সারা বছর ফুল ফুটবে। আর কামিনী গাছগুলি ফুল ফোটার পর আপনি টব সহ ঘরের ভিতরে এনে রাখতে পারেন। তবে দুটি দিক, যেমন সুন্দর গন্ধ পাবেন, তেমনি মৌমাছির উৎপাত কিন্তু বাড়তে পারে। আমি আগেই বলেছি এই গাছগুলির যত্ন খুবই কম লাগে। 50-60 দিন অন্তর বাড়তি একটু খাবার দিলেই হলো। কি খাবার? যে কোনো কম্পোস্ট, নিমখোল, হাড়ের গুঁড়ো সমানভাবে মিশিয়ে নিন। পরিমাণটা যদি 2 কেজি হয় তাহলে এর সঙ্গে 4 চামচ পটাশ মিশিয়ে নিন। 10 ইঞ্চি টবে 2 মুঠো করে দিলেই হবে, 2 মাস পর পর। আর ফুল যদি বেশি নিতে চান তাহলে 2 লিটার জলে 1 চামচ এনপিকে, 1 চামচ এপসম সল্ট মিশিয়ে 100 ml করে মাসে একবার গাছে দিন বা গাছে স্প্রে করেও দিতে পারেন। বন্ধুরা, খুব সহজে এই কষ্ট সহিষ্ণু গাছগুলিকে কম যত্নে আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন। যেখানে খুশি সেখানে বেড়াতে যান, তবু বাগান করুন। আমার চ্যানেলে বিভিন্ন গাছ তৈরির খাদ্যসহ পরিচর্যার ভিডিও আছে, একটু দেখুন, সহজ হবে বাগান তৈরি করার। আজ এই পর্যন্ত। সকলের লাইক এবং শেয়ারটা করবেন। আর যে বন্ধুরা আজ Mukherjee'sGarden চ্যানেলে প্রথম এসেছেন, অনুরোধ করি সঙ্গে থাকার জন্য চ্যানেলটি subscribe করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবার। ভালো থাকুন বন্ধুরা, নমস্কার।